Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করি, আর আমরা সাধারণত কিছু পিকিউলার বিষয় নিয়ে কথা বলি যেগুলোতে আপনি সচরাচর কোনো জায়গাতে পান না বা দেখেন আপনি ঔষধগুলো নির্বাচন করতে গিয়ে সমস্যায় পড়েন। আর যারা এই ধরনের করেন তারা দেখবেন গ্রাম বাংলায় থাকেন, হয়তো সবসময় ডক্টরের কাছে যেতে পারেন না বা সুযোগ নেই, অনেকে ব্যস্ততায় থাকেন, থাকলেও যেয়ে উঠতে পারেন না, তখন বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করেন এবং করতে গিয়ে এমন তার মনে হয় যে যেটা দেখছেন সেটাই যেন তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ, যার ফলে সেইটা বুঝে উঠতে পারেন না এবং তার ক্ষেত্রে একটা সমস্যা হয়। আজকে আমি একটা খুব কমন সমস্যা সেরকম নিয়ে আলোচনা করব এবং সাইড ইফেক্টহীন ওষুধ, যেটা ওষুধটা বারবার খেতে হয়। আজকে আমি যে রোগের কথা বলবো এটা খেয়ে যে আপনি সারা জীবন সুস্থ হয়ে যাবেন এটা কিন্তু কোনো দিনই নয়, এটা ভালো করে কানে ঢুকিয়ে নেবেন। কারণ আজকে যে রোগটার কথা বলবো সেটা কিন্তু আপনার ধরুন মাসে মাসেও হতে পারে বলা যায়, এবং এটা অনেকের ক্ষেত্রে হয় কমন, জীবনে কারও হয়নি এটাও বলা মুশকিল। সেটা হচ্ছে কি আপনার কুচো কৃমি। দেখবেন এই কুচো কৃমির সমস্যা ছোট থেকে বড় অনেকেরই হয়, আর বিশেষ করে দেখবেন যখন এর মাত্রা বেড়ে যায় সন্ধ্যের দিকে আপনার মলদ্বার চুলকাতে থাকে এবং সেটা অস্বস্তিকর বাচ্চাদের ক্ষেত্রে হয়, তারা দেখবেন কান্নাকাটা করে, এটা ওটা করে, এমন হয় যে মলদ্বার দিয়ে কুচো কৃমিগুলো বেরিয়ে আসতে থাকে। বড়দের ক্ষেত্রে হয় দেখবেন একটু বেশি মিষ্টি জাতীয় জিনিস খেলে বা একটু রেডমিট খেলে সেখানে যেন তাদের আরও একটু বেশি এই ধরনের সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এই ধরনের সমস্যার জন্য আমাদের হোমিওপ্যাথি যে কমন মেডিসিন সবাই জানেন, সিনা, টিউকেরিয়াম বা আরও কিছু কিছু মেডিসিন আছে যেগুলোতে সবাই খেয়ে থাকেন কিন্তু সেই তুলনায় উপকার পান না। অনেকে দেখবেন ফ্লিক্স ম্যাক্স মাদার খান, সেখানেও কিন্তু এই ধরনের উপকার হয়তো পান না, বা যাই হোক পেয়ে থাকলেও ভালো জিনিস। যদি কেউ মনে করেন যে আমি অনেক ওষুধ ব্যবহার করে ফেলেছি, আমার কিন্তু এই সমস্যা মিটছে না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। কারণ কৃমির উপরে ভিডিও এমন কোনো ইউটিউব চ্যানেল নেই ডাক্তারবাবুদের যেখানে ভিডিও নেই। আজকে সেই ধরনের একটু পিকিউলার মেডিসিনের কথা বলবো। পিকিউলার মানে মেডিসিনটা কিন্তু কোনো ধরনের আননোন মেডিসিন নয় বা কেউ পরীক্ষা করেনি তা নয়, এটা কিন্তু আমরা দেখেছি একদম ক্লিনিক্যালি প্রুভ মেডিসিন, ভালো উপকার পাওয়া গেছে, সেই ভিত্তিতে আপনাকে আমি আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে এই যে হোমিওপ্যাথিতে দেখবেন পোটেন্সিগুলো ব্যবহার করা হয়, তার থেকে যদি আমরা এই মাদার ব্যবহার করি এখানে কিন্তু সাইড ইফেক্টের তুলনা মানে ব্যাপারটা অনেকটা কম থাকে। আর কৃমির অনেক ধরনের ক্ষতি হতে পারে, এক তো আপনার পুষ্টি কমতে পারে, তারপরে দেখবেন কোনো জায়গায় আলসারের সৃষ্টি করতে পারে, এছাড়া দেখবেন যে অনেক সময় সেই জায়গাতে কোনো ধরনের এই কৃমি হতে হতে সেই জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, কোনো অর্গানের মধ্যে এমনভাবে প্রবেশ করে গেল যে সেখানে কিন্তু সমস্যা তৈরি করে দিল। তো যাই হোক, আজকে এই যে কুচো কৃমি বা অন্যান্য কৃমি, যে কোনো ধরনের কৃমির ক্ষেত্রেই কিন্তু যে ওষুধটা বলবো এটা খুবই কার্যকরী ওষুধ, এটা ব্যবহার করবেন। সেটা আমাদের যে ভারতীয় ঔষধের মধ্যেই পড়ে, যেটা আমরা অনেকেই চিনি, ভার্নোনিয়া মাদার। এই ভার্নোনিয়া মাদার, যেটাকে আমরা বাংলায় বলে থাকি সোমরাজ, সোমরাজ আপনারা জানেন অনেকটা দেখতে জিরের মতো হয় যে সোমরাজ দানা, এই যে সোমরাজ দানা বা ভার্নোনিয়া সিডস যেটাকে বলা হয়, এইটা থেকে তৈরি হয় এই মাদারটি। এই ভার্নোনিয়া মাদার আপনি দিনে 4 বার করে অন্তত দিন 4, 5, 6 খাবেন। যেমন মাত্রা হবে, 4, 5, 6 দিন বললাম কেন, যেমন আপনার সমস্যা হবে সেই অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নেবেন। যদি মনে হয় খুব বেশি হচ্ছে সেখানে আপনি 6 দিন খেলেন, সামান্য মাঝে মধ্যে হচ্ছে সেখানে হয়তো 3-4 দিন খেলেন, যাই হোক। ভার্নোনিয়া মাদার খাবার নিয়ম হচ্ছে আপনার সকালে খালি পেটে এবং রাত্রে খালি পেটে বা দিনের দিকে দুপুরে বা সন্ধ্যার দিকেও খাওয়া যেতে পারে। 10 ফোঁটা করে আধ কাপ জলে মিশিয়ে খালি পেটে খাবেন। আপনি ধরুন এখন 3-4 দিন খেয়ে নিলেন, খেয়ে নিয়ে আর খাওয়ার প্রয়োজন নেই, আবার 1-1.5 মাস পরে আবার একবার খাবেন। দেখবেন 1 মাস পরে আবার যে কৃমি উৎপন্ন হচ্ছে তখন দেখবেন এটা খেলে আবার কমে যাবে। আর এটাতে কোনো সাইড এফেক্ট নেই এবং স্বল্প খরচের মধ্যে। আপনি দেখবেন অন্যান্য পেটেন্ট মেডিসিন যেগুলো আছে সেগুলো কৃমির উপরেও দামও আছে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় সবসময় যেন কিনতে গেলে গায়ে লাগে, যারা সাধারণ মানুষ আছেন তাদের ক্ষেত্রে এই ভার্নোনিয়া মাদার একটা 30 ml হয়তো কিনে রেখে দিলেন, আপনি এইভাবে 1 মাস ছাড়া ছাড়া একবার করে খেয়ে যাবেন যতদিন না পুরোপুরি নির্মূল হচ্ছে। আর এটা বলেইছি নির্মূল হওয়ার কোনো গল্প নেই, আপনার কিন্তু আবার পরবর্তীকালে হতে পারে। অর্থাৎ কৃমি আপনার বাইরে ধরুন ওই অপরিষ্কার জল বা কোনো নোংরা জায়গায় হাত দেওয়া, বা বাথরুম থেকে বেরিয়ে এসে যে জুতো ব্যবহার করছেন সেই জুতোটা ধরুন যে জায়গায় ব্যবহার করলেন সেখানে বসলেন, এই ধরনের বিভিন্নভাবেই কৃমির ডিমগুলো গিয়ে ছড়িয়ে থাকে। তো যাই হোক, আপনি এইটার জন্য এই ভার্নোনিয়া মাদারটা ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। এবং এই মেডিসিনটি দেখবেন হয়তো সচরাচর অনেকে ব্যবহার করেন না, কিন্তু আমরা বলছি আপনাকে ব্যবহার করে আপনি অনেকটাই উপকার পাবেন। তো আপনারা ব্যবহার করুন। আর যদি কোনো পরামর্শের দরকার থাকে যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের উত্তর দেবো। আর যদি কোনো আলোচনা বা মনে হয় পরামর্শ আপনি আমাদেরকে দেবেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটাও শুনবো। এবং আপনাদের যদি কোনো নতুন বিষয়ে আলোচনা থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, আমরা এ করব। আর তাছাড়া যারা বলি ভারতের বাইরে থেকে কন্ট্যাক্ট করেন তারা হোয়াটসঅ্যাপ কল করতে পারেন, তাহলে সহজে কথা বলা যাবে। তো যাক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।